আসসালামু আলাইকুম। আজকে আরেকটা দিন শুরু করছি সকালবেলা নাস্তা খেতে খেতে আম্মুর বাসা থেকে। তো প্রত্যেকদিন সকালেই আমাকে অনেক মজার মজার নাস্তা খেতে দেওয়া হয়, যেগুলো আমি সচরাচর লন্ডনে বসে খাই না। আর আম্মু আব্বু সকাল থেকেই তাদের ওষুধের ডব্বা নিয়ে বসে যায়। নাস্তা শেষ করে আজকে আম্মুকে নিয়ে একটু বের হয়েছি, যাচ্ছি আমার খালার বাসায়।
দুজন এই 2-3 দিন পরে আজকে রাত্রে পারফেক্টলি ঘুম হলো, যেন দেখতেও হয়তো ফ্রেশ লাগতেছে। আর সকাল সকাল বের হলাম। তো বাইরে আজকে বেশ ওয়েদারটা ভালো, অত একটা ঠান্ডা নাই, কিন্তু অনেক কুয়াশা, মেঘলা মেঘলা। তো আমি আর আম্মু বের হয়েছি, এখন থেকে চিন্তা করছি যেখানেই যাব, মানে যতটুকু আম্মু সম্ভব আম্মুকে নিয়েই বের হবো, যাতে একসাথে সময় কাটাতে পারি। তা আম্মুই রেডি হতে চায় না, তুমি বাসা থাকতে চাও কেন শুধু?
আম্মুর চলাফেরা এখন এত কষ্ট হয় যে বাসা থেকে বেরই হওয়া হয় না বলতে গেলে। তো আমি ঠিক করেছি এবার যে কদিন থাকবো আম্মুর যতটুকু আর কি এনার্জিতে কুলায় আম্মুকে সাথে নিয়েই ঘুরবো, যাতে একসাথেও থাকা হলো, আম্মুরও একটু বাইরে ঘোরা হলো। তো যাচ্ছিলাম আমার খালার বাসায়, ওই দিকটায় আমার কাজিনকে নিয়ে এরপরে একটু shopping টপিং করার প্ল্যান আছে। বাইরের আবহাওয়া দেখে মনে হচ্ছে একেবারে কনকনে শীত, আসলে কিন্তু ওয়েদারটা খুবই আরামদায়ক, শুধুমাত্র কুয়াশার কারণেই মনে হচ্ছে একদম অন্ধকার হয়ে এসেছে চারদিকটা। তো ঠিক আছে, শীতকালে যদি একটু ঠান্ডাই না লাগলো তাহলে আর কিসের শীতকাল। তো কথা বলতে বলতে চলে এসেছি আমার খালার বাসায়। এখান থেকে ওদেরকে নিয়ে এরপর উত্তরার দিকে যাব একটু shopping করতে। তো ওরাও রেডি হয়েছিল আমরা আসবো বলে, একদমই বসিনি, জাস্ট এসে ওদেরকে পিক করেই চলে গেলাম shopping য়ে। তো আন্টিদেরকে নিয়ে প্রথমে এসেছিলাম উত্তরা আরএকে সেন্টার বা আরএকে টাওয়ার, যাই হোক আমি নামটা ভুলে গেছি। তো ওখানে কফি ওয়ার্ল্ড দেখেই মনে করলাম প্রথমে একটু কফি খেয়ে নেই, যেহেতু বাইরে একটু ঠান্ডা ঠান্ডা। এরপর আজকে অনেক অনেক shopping করব, কারণ হয় কি আমি লন্ডন থেকে আসার সময় দেখা যায় ব্যাগে এত কিছু জিনিসপত্র থাকে, নিজের পরার মতো তেমন কিন্তু কাপড় চোপড় আনাই হয় না। আর দেশে যাও টুকিটাকি থাকে, সবসময় প্ল্যান থাকে যে দেশে এসেই shopping করব। তো আজকে সেরকমই একটা দিন, প্ল্যান হচ্ছে সারাদিন ব্যাপী আমি শুধু কেনাকাটাই করব। তো সকাল থেকে শুরু হলো, দেখি আজকে কি কি কিনতে পারি সারাদিনে।
আমাদের যা সাইজ, মানে কোনো সাইজে কোনো কম্প্রোমাইজ নেই, দেখতে পারেন।
এটার কি বড় সাইজ আছে? 46?
যা আছে আমাদের এটা বাইরে, এটা বিশেষ করে
এটারই দুইটা কালার, এটা একটা কালার দেখলাম, আর ওইটা একটা।
একটা।
যেমন জয়া আপু অনেকে আছে আমাদের কাস্টমার।
ও তুই হ্যারি পটার।
আউটফিটটা আসলে এটার জন্য ঠিক না, আমার জামাটা বদলাইতে হবে।
হ্যাঁ, তুই বাসায় গিয়ে আবার ই করে যেতে।
এই করে গেলে কিনে টাইপের।
গয়না আর গয়না শুধু।
আজকাল খুব চলতেছে কি যে খুব চাঙ্কি হুকস, তারপরে মোটা মোটা সলিড রিং।
পরে। হ্যাঁ হ্যাঁ, তো আজকে shopping এ আসছিলাম হচ্ছে এই আরএকে সেন্টারে, আম্মু আর আমার খালামণির সাথে, আমার খালাতো বোন। ওই আসলে আমাকে সময় দিচ্ছে। এখন তো দেশে তেমন কাজিন টাজিনরা নাই, সবাই বাইরে থাকে টুকটাক, তো ওরাই আর কি আমাকে সময় দেয়। দেখো কি অবস্থা আমার খালাদের, সবার পায়ে ব্যথা, একদিকে আম্মু একদিকে আমার খালা, সবার শুধু পায়ে ব্যথা।
উত্তরায় shopping শেষ করে আম্মুকে বাসায় নামিয়ে দিয়ে এখন চলে এসেছিলাম আমার বান্ধবী মিমির বাসায়। এখানে চা খেতে খেতে প্ল্যানিং হলো আমরা আবারও shopping য়ে যাব, আর এখন যাচ্ছি ধানমন্ডিতে।
করেন আপনি, আপনাকে আমি ফাঁসাবো
দেখেন সামির কি অবস্থা চায়ের কেটে।
না? ভালোই তো হয়েছে চা।
চলো।
মিষ্টি পছন্দ করি দেখে আমার বান্ধবী আমার জন্য মিষ্টি সাজায় রাখছে, কুষ্টিয়ার বিখ্যাত মিষ্টি। আর ওর কিচেনটা এত সুন্দর, মনে হয় যে সবসময় সাজায় রাখে। এখানে কোনো রান্না বান্নাই হয় না, সে খুবই পরিপাটি একটা মানুষ।
ধানমন্ডির fascino তে গিয়েছিলাম, যদিও শপের ভেতরে ভিডিও করতে দেয় না, কিন্তু ওদের যেই জিনিসটা আমার সবচেয়ে ভালো লেগেছে, কালেকশন তো দুর্দান্ত, কিন্তু একই ড্রেসের যেমন থ্রি পিস আছে তেমন আবার বানানো অপশনটাও আছে। তো আমার মতো যাদের সময় কম তাদের জন্য একেবারে বেস্ট অপশন, যেহেতু সব ড্রেসই বানানো পাওয়া যায়। আর তারপরও যেগুলো থ্রি পিস কিনেছিলাম ওগুলো বানাতে চলে আসলাম বিপ্লব ভাইয়ের কাছে, মিলি টেইলার্স। এটা হচ্ছে ধানমন্ডি কলাবাগান মার্কেটে। আমি সব সময় মিলি টেইলার্সে বিপ্লব ভাইয়ার কাছেই কাপড় বানাই এবং আমি লন্ডন থেকেও ফোন করে যদি ওনাকে বলে দিই, একদম যেরকম বলবো সবসময় উনি সেরকম করেই কাপড় বানিয়ে দেয়। সন্ধ্যাবেলা বাসায় আসার পর মনে হলো জোহরা, হাসিনা, এরপর সাদিয়া যে বাসায় আছে ওদেরকে নিয়ে এবার তো কোথাও ঘুরতেই যাওয়া হলো না, তো ঠিক করলাম একটু chotpoti খেয়ে আসি। তো আমরা প্রায় 16-17 বছর থেকে এই লালমাটিয়াতে আছি, আর লালমাটিয়াতে যারা থাকেন তারা তো জানেই মাঠের পাশে কিন্তু সন্ধ্যাবেলা অনেক অনেক এরকম চটপটির স্টল, এখন আরও নতুন নতুন অনেক খাবারের স্টল বসে। তো ওদেরকে নিয়ে আমি এখানেই chotpoti খেতে এসেছি। আর এই যে মা chotpoti, এইখানকার ফারুক ভাইয়ের সাথে কিন্তু আমার সেই প্রথম থেকে লাইক 15-16 বছর যখন থেকে আমরা লালমাটিয়াতে থাকি তখন থেকেই এখানে আমি এসে ওনার কাছে chotpoti খাই। তো এবারও সরাসরি ওনার কাছেই চলে এসেছি এবং ওনার চটপটির টেস্ট সেই আগে যেরকম খেয়েছি একদম সেরকমই আছে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফারুক ভাই chotpoti বানায়। তো এবার আসার পরে ফারুক ভাই খুব দুঃখ করে বলছিল যে ওনার নকল করে পাশেই আরেকটা চটপটির কার্ড দেয়া হয়েছে, যেটার নামও মা chotpoti রেখেছে, নিচে নাকি ছোট্ট করে জাস্ট মায়ের দোয়া লিখেছে। তো এটা নিয়ে ওনার অনেক কমপ্লেন, কারণ মানুষ কনফিউজড হয়ে যায় যে আসল মা chotpoti কোনটা।
যাই হোক, তো আমরা খাওয়া দাওয়ার পরে বললাম ফারুক ভাই একটু পার্সেল করে দেন, বাসায় নিয়ে যাব আম্মু আব্বুর জন্য। তো উনিও খুবই যত্ন করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুন্দর করে chotpoti বানিয়ে আমাদেরকে প্যাক করে দিল। তো এবার দেখলাম চটপটির পাশাপাশি এখানে অনেক অনেক কোল্ড মিল্কশেক, এরপর কোল্ড কফি, স্যুপ, হালিম, অনেক অনেক কিছু সব বসেছে। তো chotpoti বা fuchka যতই আনহাইজেনিক মনে হোক, যতই ভিডিও দেখি না কেন যে খুব নোংরা পরিবেশে বানানো হয়, কিচ্ছু যায় আসে না। এরকম মজার চটপটির টেস্টের কাছে মানে হেলথ ইস্যুটা আমার কাছে মনে হয় যে একদিনের জন্য হলেও একটু কনসিডার করাই যায়। তো এই তো আমাদের chotpoti বানানো হচ্ছে, এটা নিয়ে এখন বাসায় চলে যাব আমি। আর বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো আজকে কি কি shopping করলাম সারাদিন বসে।
এটা কি মিষ্টি টকটা?
কয়েকটা ড্রেস তো আনস্টিচ কিনেছি, ওগুলো অলরেডি বানাতে দিয়েই আসলাম টেলারের কাছে। আর এই ড্রেসগুলো হচ্ছে আমি রেডিমেড কিনেছি। তো fascino র একটা জিনিস সুবিধা দেখলাম, ওদের একেবারে 52 পর্যন্ত সাইজের কিন্তু স্টিচ করা ড্রেস পাওয়া যায়। তো এই ড্রেসগুলো আজকে কিনে এনেছি, যদিও খুলে দেখাচ্ছি না, কারণ নেক্সট কয়েকদিন আমাকে শুধু এগুলোই পরতে দেখবেন প্রত্যেকটা ভ্লগে। এবার আসার সময় যেহেতু আমি নিজের জন্য তেমন কোনো কাপড় চোপড় নিয়ে আসিনি, তো এগুলো পরেই আমি নেক্সট কয়েকদিন ঘুরঘুর করব। এবার অনেক অনেক বছর পর প্ল্যান হয়েছে আমার দেশের বাড়িতে বেড়াতে যাব। তো নেক্সট ব্লগগুলোতে চেষ্টা করব ওখানে গিয়ে কী কী করলাম সেগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর দেখাতে হচ্ছেই নেক্সট ব্লগে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।